এই মুহূর্তে আমি যাদেরকে নিয়ে আমার শৈশবে অনেক সময় পার করেছি, আমার মায়ের ভাই আসক আলী ভাই, আসক আলী ভাই আমার কোনো ইয়ে থাকে, আমার ভাই কালীপাড়া দরবার শরীফের একজন খাঁটি ভক্ত, রুহুল আমিন চিশতি বাবার মুরিদান আপনি, ঠিক আছে। এখন আজকে আমি এটাই শেয়ার করতে চাই, এতদিন পরে আমার ভাইকে নিয়ে একটা ভিডিও করতে চাইতেছি। আমার আসক আলী ভাই, বিশেষ করে আপনার লগে তো আমার বেশি গভীরতা হইল, বিশেষ করে আপনার আম্মার মাধ্যমে, মার ভক্ত ছেলে আপনি আছিলেন না কিতা? মনে পড়েনি মায়ের কথা? জানি আপনি, আমি যেলা বলতাম আমি খবর যেরকম পারেন যাইবা। তাই এই নিয়া স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধার কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না। 10 মাস 10 দিন মা গো গর্ভেতে রাখিলা, আমার জন্য কত কষ্ট ভুবনে করিলা। সন্তানের মুখ দেখে মা ভুলে যন্ত্রণা, সন্তানের মুখ দেখে মা ভুলে যন্ত্রণা। স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধার কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না।